কিন্তু
হ্যাঁ, চাল কতটুকু দিছ?
তিন পট,
মানে তিন পট মানে কতটুকু, কেজিতে কত
তা বলতে পারবো না।
আনুমানিক কত, পৌনে এক কেজি নাকি এক কেজি?
এক পট দিলে আরেক কেজি, মানে এক কেজি হইতো আর কি।
ওই তো, তার মানে হচ্ছে গিয়ে সাড়ে সাতশো গ্রাম। আর মাংস হচ্ছে প্রায় দেড় কেজি, মানে তাহলে মাংস যা তার অর্ধেক ইয়া। অনেক গরম নাকি? ধরে দেখবো নাকি? অন্য জায়গায় দেখছি এটা শক্ত হয়ে যায়, তুমি কি ইয়া পরে দিছো?
পুরা দুইটা একটু, এটা একটু ক্যাতক্যাতা ছিল, এত শক্ত করে গুলি নিই আমরা। আর কি যেন ঠিক সাড়ে বারোটায় বসাইছি, আর এখন নামাইলাম।
তাহলে কতক্ষণ? সাড়ে বারোটা, সাড়ে বারোটা দুইটা, দেড় ঘন্টা। মাংসটা কি আগেই রান্না করছো নাকি?
রান্না করে নিছি। হ্যাঁ,
হুম,
নাড়া দিব, পুরাটাই নাড়া ফেলবো।
দাও। না, পরোটা না দেবো না, সাইড থেকে ইয়ে করবো, সাইড থেকে, সাইড থেকে। দাঁড়াও, অ্যারোমাটা দেখি। আরেকটা মাংস ইয়ে করো। আলু দিছো না? গুড। জর্দার কালার দিছো?
হুম, এই যে মাংস দেখো খুলে আসতেছে।
হ্যাঁ, তো এটাই তো অরিজিনাল কাচ্চির স্পেশালিটি। আর আরেকটা সাইডে এক টুকরা মাংস দেখো, এই যে, এইটা, এই যে, হুম, ধোয়া। দেখ স্মেলটা নেই একটু, দাঁড়া সরাতে দেখি। এই যেটা পুরো পুরোটা না, এটা বেশি ইয়ে হবে। এই যেখানে দমে দিয়ে রাখছিল, তলা যাতে না লাগে এরকম একটা কড়াই দিয়ে তারপরে শিক দিয়ে রাখছে যাতে ডাইরেক্ট না লাগে। আমরা এখন একটু ফ্লেভারটা দেখবো আর টেস্টটা দেখবো। তার মানে হচ্ছে গিয়া এটা প্রায় এই তো কচি কচি খাসি,
ঢাকনাটা নিয়ে
কচি খাসির রেসিপি। এটা এখানে রাখি।
ফার্স্ট টাইম
এই তুমি কি কাচ্চি ফার্স্ট টাইম রান্না করলা?
মুরগিরটা করছি কিন্তু।
একটু ভেজা ভেজাটা দিও আমাকে। হুম, ভালোই তো শুকাইছে, কালারটাও ভালো আসছে, বুঝছো? নিচের একটু রস রসগুলো আছে না, হুম, একদম জুসি।
টক দই কি আরও দেওয়া দরকার ছিল নাকি ঠিক আছে?
যা দিছো তাই, আর কিচ্ছু করিনি। জারিন খাবে।
হুম
উপরে এই যে ঝোলগুলা এটা উপরে উঠে দিলে তাহলে ধরো ওই যে
হুম বাট মাখায়ও না, আলাদা আলাদা রেখো।
না, তেল তো নিচে খালি ইয়া থাকবে,
ওই নিচ থেকে দেবে, এক সাইড থেকে কেটে কেটে দিবা।
তাহলে ওই যে ঝোলটা আসবে না তো, ঝামেলা আছে।
হুম কি তোমার জন্য রান? হ্যাঁ সেই।
তোমারও আছে।
আচ্ছা গুড।
আমি জানি না খাইতে কেমন হয়েছে।
দেখি আগে স্মেলটাই তো।
ইয়ে করো, ঢেকে রাখো, জানি না আসুক, আমরা খাইতে থাকি।
হুম দেখি। হুম
ফ্যান দিব না,
দাও, আমি এখন একটু স্মেলটা নেব, দাঁড়াও। হুম মাশাল্লাহ। এই হচ্ছে গিয়ে
তা তো কাচ্চির কোনো মশলাই দিইনি, আমার সব মশলা।
তোমার রেসিপি নাকি?
হুম,
কাচ্চি মশলা কোনটা দাও নাই?
কাচ্চির যে কত পদের মশলা দেওয়া লাগে ওগুলো কিচ্ছু দেইনি, জাস্ট আমার যা ছিল।
হুম মানে ঘরে যা ছিল তাই।
হ্যাঁ, আমার রেসিপি।
আচ্ছা যাকে একটু খেয়ে দেখি।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেরেস্তাও দিছো না?
হুম,
বিসমিল্লাহ। ভাতটাও খুব নরম হয়েছে না? এটা তো হুম একটু লবণ লাগতো নাকি? লবণ দাওই নাই নাকি অল্প দিছো?
দিচ্ছি, বোঝা যায় না, ভাতটা তো ফুটিয়ে দেওয়া লাগে।
কিন্তু
তিন চামচ লবণ দিয়ে ফুটিয়ে দিচ্ছি।
তুমি তো চাউল আরো বেশি দিতে চাইছিলে, কিন্তু হিসাবে তো ঠিক আছে, তাই না?
তুমি দুই পট দিতে বলছিলে, আমি তিন পট দিচ্ছি। দেখো এই যে মাংস
হুম ভালো। কচি খাসি না? খাসির কাচ্চি, খুব বাচ্চা খাসি। খাসিটার ওজন ছিল এক কেজি, মাংস করার পর হয়েছে সাড়ে ছয় কেজি,
ওজন ছিল এক কেজি, ভুল বলছি।
এগারো কেজি।
হুম,
এটা ক্ষেতের পোলাও নাকি কেনা পোলাও?
খেতে
আহ ইয়ে তো রাইস খুব ভালো হয়েছে তো। এটা চাষ করা
পানিতে ভিজিয়ে রাখছিলাম চালটা,
চালটা পানিতে ভিজে রাখছিলাম। হুম লবণ না হলেও চলে, আমি একটু লবণ বেশি খাই।
আমার কাছে ঠিক আছে।
ঘি তো দিছিলাম। হ্যাঁ ঘি।
ঘি, গুঁড়া দুধ, গোলাপ জল,
প্রথমে মাংসটা
গোলাপ জল, বেরেস্তা
কেমনে বানাছো বলো তো?
খেয়ে নেই।
সংক্ষেপে বলো, আমি হচ্ছে
না, আর টেস্টটা নষ্ট করতে চায়।
তোমার মজা লাগতেছে? তো ভালো। ওই মাংস ছুটে ছুটে আসতেছে, যাক আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। আমরা পরবর্তীতে এরকম ছোট ছোট খাসি এনে কাচ্চি করবো ঘরোয়া, হেলদি। তো সবাই ভালো থাকেন, সবার জন্য শুভ কামনা। আসসালামু আলাইকুম।